আজকে আমরা কিছু English Literature নিয়ে আলোচনা করি। English Literature-এর ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বিশেষ করে পিরিয়ডগুলো মনে রাখা। লিটারেচারের ক্ষেত্রে যদি আমরা পিরিয়ডগুলোর ক্ষেত্রে যদি দেখি, তাহলে আমাদের প্রথমে যেটা আসে ওল্ড ইংলিশ পিরিয়ড। এখন ওল্ড ইংলিশ পিরিয়ডগুলোর ভিতরে আমাদের হচ্ছে কোন কোন লেখকগুণ ছিল, মানে ওই সময় এটা ছিল খ্রিস্টপূর্ব চারশো পঞ্চাশ থেকে এক হাজার ছেষট্টি পর্যন্ত। তাহলে খ্রিস্টপূর্ব চারশো পঞ্চাশ থেকে এক হাজার ছেষট্টি পর্যন্ত যারা ছিল ওই সময় হচ্ছে আমাদের যে লেখকগুলো ছিল তারা হচ্ছে ওল্ড ইংলিশ পিরিয়ড। এবং ওল্ড ইংলিশ পিরিয়ডের ক্ষেত্রে যে বিশেষ করে যে লেখকগুলো ছিল, যদি আমরা যদি লক্ষ্য করি তাহলে প্রথমে যেটা দেখি আমরা হচ্ছে Caedmon, Caniulf, Saint Venerable Bede and King Alfred the Great. এটা ছিল হচ্ছে ওল্ড ইংলিশ পিরিয়ডের ক্ষেত্রে ওল্ড ইংলিশ পিরিয়ডের লেখকগণ। এবং ওল্ড ইংলিশ পিরিয়ডের পরে সেকেন্ড যেটা আসে ওই সময়কার, প্রথমে যেটা আসে মিডিল ইংলিশ পিরিয়ড, এবং এক হাজার ছেষট্টি থেকে পনেরোশো সাল পর্যন্ত যারা আসে সেটা হতেছে the middle English period. এবং মিডিল ইংলিশ পিরিয়ডের ভিতরে উল্লেখযোগ্য যে সকল লেখকগণ ছিল ওগুলোর ভিতরে আমাদের যদি দেখি Geoffrey Chaucer, John Wycliffe, Sir Thomas Morley এবং ড্যান্টে। এটা ছিল হচ্ছে তার পরবর্তী the middle English পিরিয়ডের যারা ছিল মিডিল ইংলিশ পিরিয়ডের লেখকগণ। এরপরে আসলো যেটা রেনেসাঁস পিরিয়ড। মেনলি রেনেসাঁস পিরিয়ডটা শুরু হয় পনেরোশো থেকে ষোলোশো ষাট পর্যন্ত। এবং রেনেসাঁসের পিরিয়ডের ভিতরে টোটাল আবার এখানে হচ্ছে পাঁচটা ভাগে ভাগ করা হয়। এবং পাঁচটা ভাগের মধ্যে যখন উল্লেখযোগ্য কিছু কিছু ভাগ ছিল, তার মধ্যে এক নম্বর ছিল যা প্রিপারেশন ফর রেনেসাঁস, যেটা পনেরোশো থেকে পনেরোশো আটান্ন সাল পর্যন্ত সেই সময়টা ছিল। ওই সময় তার যে গুরুত্বপূর্ণ যে লেখকগুণ ছিল সেগুলোর মধ্যে যখন আমরা যদি দেখি Sir Thomas More, Sir Thomas Wyatt, Nicholas Udall, Norton and Sackville. এটা হচ্ছে প্রিপারেশন ফর রেনেসাঁস, মানে রেনেসাঁসের ক্ষেত্রে যারা উল্লেখযোগ্য যে সকল লেখকগণ ছিল। এরপরে যখন রেনেসাঁসের পিরিয়ডের পরে যখন আসে তখন আমরা যদি দেখি দি এলিজাবেথ পিরিয়ড। এলিজাবেথ পিরিয়ডটা খুবই গুরুত্বপূর্ণ। এলিজাবেথ পিরিয়ডের ভিতরে উল্লেখযোগ্যভাবে যারা ছিল ওই সময় যে আমরা যদি লিখি, একটা ছিল ক্রিস্টোফার মার্লো, উইলিয়াম শেক্সপিয়ার। এবং শেক্সপিয়ারটা এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা যে জব পরীক্ষার ক্ষেত্রে যদি আমরা দেখি দেখা যায় যে শেক্সপিয়ার থেকে কম বেশি প্রশ্ন আসেই এখান থেকে এক্ষেত্রে। এবং শেক্সপিয়ারের উপর যেটা বেন জনসন, থমাস কিট, এরপরে যখন আসে থমাস কিডের পর আসে Edmund Spenser, Sir Philip Sidney, Francis Bacon, George Chapman. এটা ছিল হচ্ছে এলিজাবেথেন পিরিয়ডের ক্ষেত্রে হচ্ছে উল্লেখযোগ্য যারা ছিল। এবং এলিজাবেথ পিরিয়ডের ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য যে অবদান রাখছে সেটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। উইলিয়াম শেক্সপিয়ারের অবদান ছিল এক্ষেত্রে সবচেয়ে বেশি। এবং তারপর যেটা সেটা হচ্ছে জ্যাকোবিন পিরিয়ড। এবং জ্যাকোবিন পিরিয়ডগুলোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে যাদের অবদান ছিল একটা হচ্ছে জন ডন, জন ওয়েবস্টার, জর্জ হারবার্ট। এবং এই তিনজনের ক্ষেত্রে এদের অবদান ছিল এক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান ছিল এই তিনজনের। এরপরে যেটা ছিল the Caroline period. এবং ক্যারোলাইন পিরিয়ডটা মেনলি যে শুরু হয় এটা হচ্ছে এক হাজার ষোলোশো পঁচিশ থেকে ষোলোশো উনপঞ্চাশ পর্যন্ত এই পিরিয়ডটা ছিল যখন, এটা হচ্ছে ক্যারোলাইন পিরিয়ড। ক্যারোলাইন পিরিয়ডের ক্ষেত্রে যারা উল্লেখযোগ্য লেখকগণ ছিল Robert Herrick, John Milton, Andrew Marvell এবং হেনরি ভাগম। এবং লাস্ট যেটা সর্বশেষ যেটা পিরিয়ড যেটা ছিল তাদের যে কমনওয়েলথ পিরিয়ড, যেটা ছিল এক হাজার ষোলোশো উনপঞ্চাশ সাল থেকে ষোলোশো ষাট পর্যন্ত, সেটা ছিল হচ্ছে কমনওয়েলথ পিরিয়ড। এবং কমনওয়েলথ পিরিয়ডের ভিতরে এবং যদি উল্লেখযোগ্য যারা ছিল Thomas Hobbes and Jeremy Taylor, তারা ছিল, এইটা ছিল তাদের হচ্ছে গুরুত্বপূর্ণ দুইজন। এবং তার পরবর্তী যখন আসে হচ্ছে neo classical period. Neo classical period যখন মেনলি শুরু হয় এক হাজার ষাট থেকে এবং মানে ষোলোশো ষাট থেকে সতেরোশো আটানব্বই সাল পর্যন্ত মেনলি যে ক্লাসিক্যালটা শুরু হয় সেটা হচ্ছে নিও ক্লাসিক্যাল পিরিয়ড। এবং নিও ক্লাসিক্যালের মধ্যে এবং যেটা ছিল একটা হচ্ছে রেস্টোরিয়ান পিরিয়ড। এখন রেস্টোরিয়ান পিরিয়ডটা যখন ছিল ওটা ছিল ষোলোশো থেকে সতেরোশো, যেটা ষোলোশো থেকে সতেরোশো পর্যন্ত যেটা ছিল ওটা হচ্ছে রেস্টোরিয়ান পিরিয়ড। রেস্টোরিয়ান পিরিয়ডের মধ্যে যখন ছিল, যেমন রেস্টোরিয়ান পিরিয়ডের ক্ষেত্রে ফার্স্ট যে লেখকগুলো ছিল একটা ছিল হচ্ছে John Dryden, John Bunyan, John Locke, এরা ছিল হচ্ছে উল্লেখযোগ্য ছিল ওই রেস্টোরিয়ান পিরিয়ডের ভিতরে, তারা হতেছে উল্লেখযোগ্য অবদান ছিল তাদের। এবং তারপরে যখন লেখকগণ যখন আসে আগস্টন পিরিয়ড, এবং অগস্টন পিরিয়ডের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে অগস্টন পিরিয়ডের ক্ষেত্রে ছিল Alexander Pope, Jonathan Swift, Henry Fielding, Samuel Richardson, William Congreve, Daniel Defoe, Voltaire. এরা ছিল হচ্ছে আগস্টান পিরিয়ড। এবং আগস্টান পিরিয়ডটাও খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন এক্ষেত্রে। এবং আগস্টান পিরিয়ডের ক্ষেত্রে যেটা মেনলি কোশ্চেন হতে পারে যে জোনাথন সুইফট থেকে আসে এবং হেনরি ফিল্ডিং, উইলিয়াম কনগ্রেভ এবং ড্যানিয়েল ডিফো, ভলটিয়ার। এরপর যেটা আসে এটা হচ্ছে এজ অফ সেন্সিটিভিটি। এবং এজ অফ সেন্সিটিভিটির ভিতরে যখন উল্লেখযোগ্য যারা ছিল Samuel Johnson, Thomas Gray, Edmund Burke, Oliver Goldsmith, Rousseau, এরা ছিল হচ্ছে ওই সময় মধ্যে গুরুত্বপূর্ণ যারা ছিল তাদের মধ্যে। এবং তারপরে আসে যেটা রোমান্টিক পিরিয়ড। রোমান্টিক পিরিয়ড থেকে সবসময় কোশ্চেন আসে জবের জন্য, এক্ষেত্রে এটা এই পিরিয়ডটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে রোমান্টিক পিরিয়ডের ভিতরে যখন যেসব লেখকগুলো ছিল তার মধ্যে ছিল যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ এবং William Wordsworth, Samuel Taylor Coleridge, Percy Bysshe Shelley, John Keats, Charles Lamb, তারপরে ছিল হচ্ছে Lord Byron, John Austin, Sir Walter Scott, William Blake. এটা ছিল হচ্ছে ওই সময়ে হচ্ছে উল্লেখযোগ্য লেখকগুলোর ভিতরে ছিল রোমান্টিক পিরিয়ডের। রোমান্টিক পিরিয়ড থেকে কোশ্চেন যখন আসে এক্ষেত্রে কোশ্চেন আসতে পারে যে তাদের পিরিয়ডিক, ওই পিরিয়ডের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাহিত্যকর্মগুলো কি ছিল এবং তাদের উল্লেখযোগ্য কিছু অবদানগুলো আসতে পারে এক্ষেত্রে। এবং সেকেন্ড যেটা আসতে পারে যেটা যে জন কিটস, এটার মধ্যে জন কিটস এবং উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ এবং পার্সি বিশি শেলি, স্যার ওয়াল্টার স্কট, এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এগুলোতে বেশি কোশ্চেন আসে। এবং তারপরে যেটা আসে ভিক্টোরিয়ান পিরিয়ড। ভিক্টোরিয়ান পিরিয়ডটা মেইনলি যেটা শুরু হয় আঠারোশো বত্রিশ সাল থেকে উনিশশো এক সাল পর্যন্ত। এবং ভিক্টোরিয়ান পিরিয়ডের ভিতরে উল্লেখযোগ্য যে সকল লেখকগুলো ছিল যেমন আলফ্রেড টেনিসন, এবং আলফ্রেড টেনিসন থেকে এক্ষেত্রে হচ্ছে সবচেয়ে বেশি কোশ্চেন আসে থাকে, আলফ্রেড টেনিসন ছিল ওই সময়। এরপরে ছিল যেটা Robert Browning, Charles Dickens, Matthew Arnold, Maxim Gorky, William Makepeace, তারপরে sir Richardson Burton, Thomas Hardy, George Eliot, Emily Bronte, তারপরে ছিল হচ্ছে Alexander Dumas, Edgar Allan Poe, Leo Tolstoy, Charlotte Bronte, Goldstone এবং মার্ক টুইন। এরা ছিল হচ্ছে ভিক্টোরিয়ান পিরিয়ড। বিশেষ করে ভিক্টোরিয়ান পিরিয়ডের ক্ষেত্রে যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ যেটা লেখকগুলোর নাম মনে রাখা, যে এক্ষেত্রে কিছু ভিক্টোরিয়ান সাহিত্যগুলো আসতে পারে, যেমন হচ্ছে গে ডি মপাসাঁ এবং তাদের উল্লেখযোগ্য কিছু সাহিত্যকর্ম আছে, সেই সাহিত্যকর্মগুলো আমরা পরবর্তী পিরিয়ডে ক্লাস আলোচনা করব। আজকে পিরিয়ড থেকে মেনলি যেটা আমরা শুধু মনে রাখবো যেটা, সেটা হচ্ছে যে লেখকগুলোর ভিতরে যে উল্লেখযোগ্য যে তাদের যে অবদানগুলো ছিল কি কি, এবং ওই পিরিয়ডগুলোর ভিতরে তাদের হচ্ছে গুরুত্বপূর্ণ যে লেখকগণ ছিল, কি কি কোন কোন লেখকগণ ছিল সেটা মনে রাখবো। এবং সর্বশেষ যেটা আসে যেটা হচ্ছে the modern period. Modern পিরিয়ডের ক্ষেত্রে যদি দেখি সবচেয়ে বেশি ছিল Yeats, W B Yeats, George Bernard Shaw. এটা ছিল জর্জ বার্নার্ড শাও, ওই সময় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ছিল হচ্ছে জর্জ বার্নার্ড শাও। এরপরে ছিল হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে, আর্নেস্ট হেমিংওয়ে ছিল, T S Eliot, Sir Winston Churchill, James Joyce, Virginia Woolf, George Orwell, O Henry, Boris Paul S Book, William Somerset Maugham, Oscar Wilde, Rudyard Kipling, এরপর ছিল যেটা জোসেফ কনরেড, টনি মরিসন, আরো উল্লেখযোগ্য যারা ছিল যেমন William Faulkner, Herman Melville, Anthony Roy, Milford, M Forster, Rowling, H G Wells. H G ওয়েলসটা কিন্তু পোস্ট মডার্ন পিরিয়ডের ক্ষেত্রে, মডার্ন পিরিয়ডের ক্ষেত্রে এটা মেইনলি মডার্ন পিরিয়ড এবং পোস্ট মডার্ন পিরিয়ডটা প্রায় কাছাকাছি, দুটো ইনফরমেশন একসাথে মনে রাখা যায়। এবং বিশেষ করে পোস্ট মডার্ন পিরিয়ড মডার্ন এবং পোস্ট মডার্ন পিরিয়ড থেকে কিছু গুরুত্বপূর্ণ লেখকদের মেনলি যেটা তাদের সাহিত্যকর্মগুলোই বেশি আসে। এবং বার্ট্রান্ড রাসেল ওই সময়ের মধ্যে ছিল গুরুত্বপূর্ণ, মধ্যে একজন ছিল যে বার্ট্রান্ড রাসেলের ক্ষেত্রে রাসেল ছিল। এবং মোটামুটি এই ইনফরমেশনগুলো মনে রাখতে পারলেই হবে। আজকের ক্লাস মোটামুটি এত পর্যন্তই। আমরা এই ক্লাসের মাধ্যমে যেটা মেসেজ মেনলি যেটা হতেছে আমাদের পিরিয়ডগুলো, যে কোন পিরিয়ডের ক্ষেত্রে লেখকগণ হচ্ছে গুরুত্বপূর্ণ অবদান রাখে এবং ওই পিরিয়ডের সালগুলো এবং তাদের ক্লাসের অন্তর্ভুক্ত যে ইনফরমেশনগুলো ছিল এগুলো হচ্ছে আশা করি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব ওই যুগের যে সাহিত্যগুলো, তাদের উল্লেখযোগ্য যে সাহিত্যগুলো ছিল এগুলো আমরা ডিটেলস আলোচনা করব। আজকে পর্যন্তই, ধন্যবাদ।